সেন্টমার্টিন যে মিলিটারি যে বেস করার কথা ছিল, বিশেষ করে প্রায় সময় বিগত সরকার এবং বর্তমানে যে সরকার আছে, তাছাড়া দেশ বিদেশের বিভিন্ন সাংবাদিক এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া তারা প্রায় সময় বলে বাংলাদেশ গভর্নমেন্ট যে আমেরিকাকে অথবা ওয়েস্টার্নকে অথবা ন্যাটোকে যে সেন্টমার্টিন দ্বীপটা দিয়ে দিবে, যেটা বাংলাদেশের যে আঞ্চলিক ভূখণ্ড এবং বাংলাদেশের যে ভূ রাজনীতি অথবা বাংলাদেশের যে ভূখণ্ডের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য একটি ক্ষতিকারক। তো আমি বলবো যে কোনো কথা বলা সহজ, করা অনেক কঠিন। আমি মনে করি যে কখনো আমরা সেন্টমার্টিন দ্বীপটা যদি আমেরিকানকে দেওয়া হয় অথবা ওরা কোনো সামরিক এখানে বেস করে, সেন্ট মার্টিনের যে একটা কিলোমিটার আট কিলোমিটার দূরত্ব, সেটা এখানে সম্ভব নয় বড় ধরনের কোনো ধরনের সামরিক বেস করার জন্য। হ্যাঁ, আর যদি করতেও চায় ওদের এখানে অনেক টাকা খরচ, কোটি কোটি টাকা খরচ হবে সামরিক বেস করার জন্য। এটা অনেক খনন করতে হবে, মানে ওনাদের যে নামি দামি অনেক ধরনের জাহাজ আছে এগুলো বিরার জন্য অনেক বড় বেস করতে হবে। তাছাড়া দূর থেকে ট্রান্সপোর্ট করতে হবে। আর সামরিক বেসের জন্য এটা ওইরকম না। আর তারা তো যদি হেলিপ্যাড অথবা যে বিমান ল্যান্ড করার জন্য কোনো এখানে কোনো রকম যে এয়ারপোর্ট করা হয়, সেটাও ওই ওই ধরনের বাস্তবায়ন করা খুব কঠিন হয়ে যাবে। এগুলো অনেক বড় সময়। আমি মনে করি গ্লোবালাইজেশন এবং এশিয়া মহাদেশের যে ভূ রাজনীতির মধ্যে রাশিয়া এবং চীন চাইবে না যে বাংলাদেশ সরকার অথবা বাংলাদেশে আমেরিকার একটা ঘাঁটি তৈরি হোক, যে আরব কান্ট্রি, প্রত্যেকটা আরব কান্ট্রির মধ্যে আমেরিকার ঘাঁটি আছে। তো বাংলাদেশে যে একটা আমেরিকার মিলিটারি ঘাঁটি হোক, সেটা কখনো রাশিয়া এবং চীন চাইবে না। কারণ তারা যদি এখানে আমেরিকান ঘাঁটি তৈরি হয়, চীন এবং রাশিয়ার যে আঞ্চলিক ভূখণ্ড এবং ওদের যে স্বাধীনতা সার্বভৌমত্ব এবং তাদের যে মহাপরাশক্তি হয়ে ওঠার সেটা প্রবলেম পড়ে যাবে, তারা বাংলাদেশ সরকারকে চাপ দিবে। তো পরিশেষে আমেরিকার যে ঘাঁটি সেন্ট মার্টিনে করার কথা সরকার অথবা আন্তর্জাতিক মহলে অথবা আমরা সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন ব্যক্তিবর্গ প্রতিষ্ঠান আমরা যেগুলো বলতেছি সেটা আদৌ সম্ভব নয়। এটা করতে আরও অনেক সময় লাগবে, এত সোজা নয় যে কোনো কিছু করা। তাছাড়া বাংলাদেশের সাথে মায়ানমার সম্পর্ক অত ভালো না। তাছাড়া চীন রাশিয়া চাইবে না কখনো বাংলাদেশে একটা সামরিক ঘাঁটি তৈরি হোক আমেরিকান, কারণ এই ঘাঁটি তৈরি হলে তাদের জন্য একটা ক্ষতিকারক হবে। কারণ চীনের যে যে বন্দরটা ট্রান্সপোর্ট, সেটা এদিকের জন্য চীনের জন্য একটা পারফেক্ট হয়ে যাবে মায়ানমার এই আরকান যে মন্ডু শহর এখান দিয়ে। তো দিন শেষে আমেরিকান যে সামরিক ঘাঁটি অথবা আমেরিকান যে নৌবহর যে একটা এখানে স্থলবন্দর করবে, সেটা আদৌ হবে কিনা এটা অজান্তে রয়েছে। কিন্তু ওইটা যদি ওরা করতে চায়, এটা আমার জানা মতে পাঁচ বছর সময় লাগবে, এত সোজা না। আর যদি ওটা হয়, আমি মনে করব এটা আমার দেশের জন্য, স্বাধীনতার জন্য, আমার দেশের আঞ্চলিক ভূখণ্ডের জন্য অনেক হুমকির কারণ হবে। কারণ আমেরিকা বেস সেখানে করা মানে আমাদের উপরে যে রাশিয়া এবং চীনের যে আক্রমণ সেটা আমাদের উপরে পড়ব পড়বে, সেটার জন্য আমার দেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব একটা হুমকির মুখে পড়বে। তাছাড়া এটা খুবই একটা আমি মনে করি ভালো হবে না। আর এটা যদি দেখবেন, এটা করার সময় অনেক সুশীল, অনেক যে কমিউনিস্ট তারা এটার বিরোধিতা করবে। তো এবং বাংলাদেশের যে দিনমজুর খেটে খাওয়া মানুষ মানুষ তারাও ভূমিকা করবে। আর যারা ওয়েস্টার্নের জীবনযাপন করে তারা মনে করবে এটা করলে বাংলাদেশ সরকারের যে ইকোনমিক্স স্ট্রং হবে, বাংলাদেশের যে অর্থনৈতিক চালিকা শক্তি আরও এগিয়ে যাবে এবং বাংলাদেশের সামরিক শক্তি সেটা আরও উন্নতির দিকে যাবে। তো এটা একটা ভালো দিক যে তো আমেরিকান বেস বাংলাদেশে হওয়া মানে বাংলাদেশ সামরিক শক্তি আরও এগিয়ে যাওয়া, আরও স্ট্রং হওয়া, আরও সুদূর প্রসারী চিন্তা ভাবনা করা এবং আমরা যে অস্ত্রশস্ত্র এবং সামরিক যে ইন্টারন্যাশনালি যে গ্লোবালাইজেশনের যে বিভিন্ন প্রতিরক্ষা ব্যবস্থা সেটা আমরা পাবো। তো দিন শেষে সেন্টমার্টিন যেমন আমাদের জন্য উপকারী, তেমনি চীন রাশিয়ার জন্য উপকারী, আমেরিকার জন্য উপকারী। তো সেন্টমার্টিন একটি শুধু দ্বীপ নয়, সেন্টমার্টিন একটি আমাদের একটা একটা চীন রাশিয়ার একটা মাথা ব্যথার কারণ, তাদের একটা চিন্তার কারণ এবং আমেরিকার জন্য একটা চিন্তার কারণ এবং আমাদের জন্য চিন্তার কারণ। দিন শেষে আমেরিকা একটা সেন্টমার্টিন একটা শুধু দ্বীপ নয়, সেন্টমার্টিন একটি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং একটা সামরিক শক্তি এবং একটা আঞ্চলিক ভূখণ্ড রক্ষার একটি মিশন। তো দিন শেষে সেন্টমার্টিন প্রাকৃতিক সৌন্দর্য, সেন্ট মার্টিনের যে আঞ্চলিক ভূখণ্ড, সেন্ট মার্টিনের যে রক্ষার যে মিশন, দিন শেষে এই দেশের আমি মনে করি সুশীল সমাজ এবং এই দেশের খেটে খাওয়া মেহনতি মানুষ এবং এই দেশের যারা সদা জাগ্রত প্রহরী যে সশস্ত্র বাহিনী আছে, সবাই সেন্টমার্টিন নিয়ে ভাববেন, সেন্টমার্টিন নিয়ে চিন্তা করবেন, সেন্টমার্টিন রক্ষার জন্য এগিয়ে আসবেন। আমি মনে করি আমার দেশে কখনো কোনো বিদেশি পরাশক্তি না হোক, হ্যাঁ হবে, সেটা আমাদের ইন্টারনাল গভর্নমেন্টের মাধ্যমে হবে।